এদিকে শেখ হাসিনার ষড়যন্ত্রে বাংলাদেশের মধ্যে তুলকালাম কাণ্ড হচ্ছে, টিকতে পারবেন কি ডক্টর_ইউনুস? এইসব নিয়ে আতঙ্কে আছে সারা বিশ্ববাসী। কি হবে এখন বাংলাদেশের, কি বা হবে সাধারণ জনগণের?
দর্শক, অলরেডি রণক্ষেত্র তৈরি হয়ে গেছে। দর্শক, বাংলাদেশের অবস্থা কি হতে যাচ্ছে, ডক্টর_ইউনুস পাচ্ছেন না বাংলাদেশকে সঠিকভাবে চালাতে, পুরো বাংলাদেশ যেন উত্তাল অবস্থায় বিরাজ করছে বর্তমান।
এদিকে আওয়ামী লীগের জন্য চরম সুখবর আসলো যুক্তরাষ্ট্র থেকে। ট্রাম্পের চাপে বিদায় হচ্ছে ডক্টর_ইউনুস। যে কোনো সময় দেশে ফিরবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আবারও রাজনীতির মাঠ কাঁপাতে 3 মাসের জন্য রাজপথে থাকার ডাক দিয়েছে আওয়ামী লীগ দলটি।
এবং আমি যদি চাই আমি মার্চের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারবো। কোন বাপের ক্ষমতা নাই শেখ হাসিনাকে ফেরানো বাংলাদেশে। I can do that. আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, শেখ হাসিনাকে বাংলাদেশে।
সবাই যা পারে শেখ হাসিনা তা পারে না, আবার শেখ হাসিনা যা পারে বাঘা বাঘা পলিটিশিয়ানরা তা পারে না।
ডক্টর_ইউনুস অবৈধ সরকার, ডক্টর_ইউনুসকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এইসব কথা আওয়ামী লীগ নেতাকর্মীরা বলতেছে। দর্শক শ্রোতা, এখন এইটা আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাদেশের রাজপথের মধ্যে তারা কিন্তু অনেক অস্থিতিশীল কার্যকলাপ চালাচ্ছে। আজকে সারাদিন ভরে কিন্তু এইসব কার্যক্রম হয়েছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন শেখ হাসিনা তার নেতাকর্মীদের দ্বারা এইসব কাজ সে কিভাবে করাচ্ছে ভারতে বসে, এবং সে ডক্টর_ইউনুসকে নিয়ে এইসব খেলা সে কিভাবে খেলতেছে। ডক্টর_ইউনুস কি টিকে থাকতে পারবেন আমাদের দেশের মধ্যে? আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন ডক্টর_ইউনুস কি করবেন আমাদের এই দেশটাকে নিয়ে, এবং শেখ হাসিনা কি আসলেই বাংলাদেশে আসতে পারবে কিনা। এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন আমাদের দেশের মধ্যে কি হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ভিডিওতে একটা লাইক দিয়ে এইগুলো আগে দেখেন।
তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও মারামারির ঘটনা ঘটেছে। স্থানীয় সময় সোমবার সকাল 7:30টায় রণক্ষেত্রে পরিণত হয় বিশ্বব্যাংকের সদর দপ্তরের সামনের রাস্তা। এতে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সহ কয়েকজন আহত হয়েছেন। এদিন সকালে বাংলাদেশ ও বিশ্বব্যাংকের অংশীদারিত্বের 50 বছর পূর্তি উপলক্ষে বিশ্বব্যাংক কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় কার্যালয়ের বাইরে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ বিশ্বব্যাংকের সামনে জয় বাংলা সমাবেশের ডাক দেয়। একই সময়ে একই স্থানে যুক্তরাষ্ট্র বিএনপি প্রতিরোধ সমাবেশের ডাক দেয়। সকাল থেকে বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ করতে থাকেন। সমাবেশের আগেই উভয় দলের সমর্থকরা উত্তেজিত হয়ে পড়েন। এক পর্যায়ে ব্যানার নিয়ে টানাটানি এবং সংঘর্ষ শুরু হয়।
বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। যদি এই নির্দেশ না মানা হয় তাহলে এর ফল ভালো হবে না। ট্রাম্পের এমন ভাষা এবং কড়া হুঁশিয়ারি দেখে আন্তর্জাতিক রাজনৈতিক বিশেষজ্ঞরা হতবাক। এদিকে প্রশ্ন উঠেছে, কেন সজীব ওয়াজেদ জয়কে এভাবে দ্রুত দেশে আসার নির্দেশ দেওয়া হলো? কি এমন ঘটেছে পর্দার আড়ালে? অনেকেই বলছেন এই ঘটনার সঙ্গে বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা ও বৈষম্য স্বার্থ, এমনকি ট্রাম্পের ব্যক্তিগত রাজনীতি জড়িত।
এই বৈঠকে কি শেখ হাসিনা নিজের জন্য কোনো রাজনৈতিক সমর্থন চাইতে গিয়েছিলেন, নাকি এটি ছিল ভবিষ্যতের বড় ভয়াবহ পরিকল্পনার অংশ? একটি বিষয় পরিষ্কার যে এই নির্দেশ যদি কার্যকর হয় তাহলে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে বড় পরিবর্তন আসতে পারে। এদিকে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার স্বীকৃতি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে।
বলছিলাম বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। ভারতের পত্রিকা দ্য হিন্দুতে সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একদিন আগেই আমরা আল জাজিরার সাক্ষাৎকার নিয়ে আলোচনা করেছি, সেখানে যা বলেছেন তিনি সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। এরপরে প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে প্রধান উপদেষ্টা 4 বছর তারা ক্ষমতায় থাকতে চান এই কথা বলেননি, তার কথাকে গণমাধ্যমে ভুল ব্যাখ্যা করা হয়েছে। এবার দ্য হিন্দুকে তিনি কি বললেন? দ্য হিন্দুর পক্ষ থেকে প্রশ্ন ছিল, বাংলাদেশ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কি অংশগ্রহণ করতে দেয়া হবে? এই প্রশ্নের সরাসরি তিনি উত্তর না দিয়ে বলেছেন যে প্রধান যে দল, এই মুহূর্তে প্রধান দল, সব থেকে বড় দল বিএনপি, বিএনপি যেহেতু চাই সব দলের অংশগ্রহণে নির্বাচন, সেহেতু একটা ফয়সালা হয়েই গেছে, সব দলের অংশগ্রহণ এবং আওয়ামী লীগের অংশগ্রহণ হবে কি হবে না সেই ব্যাপারে ফয়সালা হয়ে গেছে, কারণ আমরা সব থেকে বড় দলের মতামতকে উপেক্ষা করতে পারি না। তিনি বিএনপির মতামতকে উপেক্ষা করতে পারেন না, এই কথাটা স্পষ্ট করেছেন। তাকে পাল্টা প্রশ্ন করা হয়েছে, সরকার কি ভাবছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া না দেওয়ার ব্যাপারে সরকার কি ভাবছে? তখনও তিনি সরাসরি উত্তর না দিয়ে বলেছেন সরকারের কাজ রাজনীতি করা না, রাজনৈতিক দলগুলো নিয়ে ভাবা না, কে কি করবে না করবে, অংশগ্রহণ করবে কি করবে না সেটা নিয়ে ভাবার সরকারের কাজ নয়, যেহেতু এটা অরাজনৈতিক সরকার। সরকারের কাজ রাজনীতিবিদদের সহযোগিতা করা, রাজনীতিকে সহযোগিতা করা, সহযোগিতার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত করা। সরকারের যেটা কাজ না সেটা সরকার করতে চায় না। অর্থাৎ প্রধান উপদেষ্টার দুইটা প্রশ্নের ইনডাইরেক্ট উত্তরে এটা স্পষ্ট যে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে, যদিও কোনো রাজনৈতিক কর্মকাণ্ড এই মুহূর্তে পালন করতে দেওয়া হচ্ছে না, যার নজির আমরা গত 10 নভেম্বর দেখেছি। 10 নভেম্বরে নূর হোসেন দিবসে আওয়ামী লীগ সমাবেশ করতে চেয়েছে, কিন্তু সরকারের তরফ থেকে ঘোষণা দিয়ে সেটাকে ঠেকানো হয়েছে, করতে দেওয়া হয়। তাদের আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড কবে নাগাদ স্বাভাবিক হবে সেই ব্যাপারে কোনো স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি। তবে সব থেকে গুরুত্বপূর্ণ ইঙ্গিতটা, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটা এবার বেরিয়ে আসলো সরকারের পক্ষ থেকে। সরকারের প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি যেহেতু চাইছে সব দলকে নিয়ে নির্বাচন করতে, সব দলের অংশগ্রহণ থাক, সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ থাক, সেই মতামতকে, বিএনপির মতামতকে উপেক্ষা করতে পারছে না সরকার। সেই কারণেই অনেকটা বাধ্য হয়ে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে তারা অংশগ্রহণ করতে দিতে চায়। অর্থাৎ এখন ব্যাপারটা খুবই স্পষ্ট যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে। এখন প্রশ্ন হচ্ছে যে আগামী নির্বাচনে কোন আওয়ামী লীগ অংশগ্রহণ করবে? মূল আওয়ামী লীগ অংশগ্রহণ করবে নাকি আওয়ামী লীগকে আবার কয়েকটা টুকরা করে বিভিন্ন খণ্ড বিখণ্ডের আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে? এরকম প্রশ্ন কিন্তু ঘুরপাক খাওয়া শুরু করেছে। মূল আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে তাহলে আওয়ামী লীগের অধিকাংশ বড় নেতা ইনক্লুডিং সভাপতি শেখ হাসিনা, তারা কিন্তু দেশের বাইরে পালিয়ে আছেন। তারা কি ফিরতে পারবেন? তারা ফিরলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারের ব্যাপারটা শুরু হয়েছে, গতকালকেই শুরু হয়েছে, সেই বিচারের মুখোমুখি তাদেরকে হতে হবে। বিচারের মুখোমুখি হওয়ার জন্য তারা কি দেশে ফিরবেন সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তারা যদি দেশে ফিরতে না পারেন তাহলে তারা নির্বাচনও করতে পারবেন না, মোটামুটি এটা ধরে নেওয়াই যায়। তাহলে আওয়ামী লীগের হাল কে ধরবে? পুরনো প্রশ্ন আবারও সামনে আসছে, আওয়ামী লীগের কাণ্ডারি তাহলে কে হচ্ছে? আনঅফিসিয়ালি আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগকে গোছানোর দায়িত্ব বিদেশ থেকেই দায়িত্বটা পালন করছেন জাহাঙ্গীর কবির নানক। তিনি আওয়ামী লীগের বর্তমান মুখপাত্র হিসেবে কাজ করছেন, যেটা তার একটা বার্তা থেকে আমরা স্পষ্ট হয়েছি। শেখ হাসিনার তরফ থেকেও আমরা বিভিন্নভাবে বিভিন্ন খবর আসছিল, জানতে পারছিলাম যে তিনি কোনো একজন ডাকসাইটে মন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন আওয়ামী লীগ গোছানোর জন্য। সেটা যে জাহাঙ্গীর কবির নানক, তার একটা ভিডিও বার্তা সেটা প্রমাণ করেছে জাহাঙ্গীর কবির নানকই সেই দায়িত্ব পালন করছেন। কিন্তু জাহাঙ্গীর কবির নানক এখন ভারতে রয়েছেন, ভারতে পালিয়ে রয়েছেন। ভারত থেকে তিনি দলকে কতটা গোছাতে পারবেন সেটা একটা বড় বিষয়। মাঝখানে মজার ব্যাপার হচ্ছে যে এটা অবিশ্বাস্য হলেও সত্য, মাঝখানে চেষ্টা হয়েছিল সোহেল তাজকে রাজি করানোর জন্য যে আওয়ামী লীগের হাল সোহেল তাজ যেন ধরে, এবং তার মা জোহরা তাজউদ্দিন যেভাবে ৭৫ পরবর্তী সময় আওয়ামী লীগের হাল ধরেছিলেন, শেখ হাসিনা ফেরা পর্যন্ত আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছিলেন মূলত জোহরা তাজউদ্দিনের নেতৃত্ব দিয়ে, সেই কাজটা মায়ের ছেলে হিসেবে সোহেল তাজ কিংবা তার কন্যাকে দিয়ে তো হবে না, সোহেল তাজ যেহেতু একটা ফিগার, সেহেতু সোহেল তাজকে দিয়ে এই কাজটা করানোর চেষ্টা হয়েছিল আওয়ামী লীগের তরফ থেকে। কিন্তু সোহেল তাজ নানা রকমের শর্তের বেড়াজালে আটকে দিয়েছেন সেই প্রস্তাব। অনেকগুলো শর্ত দিয়েছেন, এটা হলে ওটা করবো, ওটা হলে ওটা করবো, ওটা না হলে ওটা করবো না। সেই কারণে সোহেল তাজকে দায়িত্ব দেওয়ার কাজটা হচ্ছে না। তাহলে আওয়ামী লীগের দায়িত্ব কে নিচ্ছেন সেটা একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগের দায়িত্ব শেষ পর্যন্ত কি প্রথম যে আলোচনা হয়েছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভি,
তাহলে প্রথমে আমাদেরকে একটু দেখি গৃহযুদ্ধ ঠিক কাকে বলে। গৃহযুদ্ধ মানে কথাটা সাধারণ মানেই হলো যখন ঘরের ভেতরে, একটা দেশের ভেতরে, দেশের নিজেদের মানুষ, বহিঃশত্রু নয়, নিজেদের মানুষ যখন নিজেদের মধ্যে লড়াই করে সেইটাকে বলে গৃহযুদ্ধ। এই লড়াই করার নানা রকম কারণের জন্য এই লড়াই হতে পারে। যখন ধরা যাক একটা সরকার, সেই সরকার নির্বাচিত হয়েছে, কিন্তু আরেক দল তারা বলছে আমরা নির্বাচিত এই সরকার মানি না, কারণ এই সরকার রিগিং করে হয়েছে, এই সরকার ভোটে মানুষের জনমত তাতে প্রতিফলিত হয়নি ইত্যাদি কারণ দেখিয়েছে, দেখে তারা এর বিরোধিতা করে যখন সেই সরকারকে মানতে না চায় এবং নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়ে, লড়াইতে জড়িয়ে পড়ে, সেটা একটা গৃহযুদ্ধের কারণ হয়। এছাড়া গৃহযুদ্ধের বড় কারণ হয় অনেক সময় যে দেশের মধ্যে দেখা যায় যে যখন কোনো আইন শৃঙ্খলা থাকে না, সরকার রয়েছে কিন্তু সেই সরকারের কোনো আইন শৃঙ্খলা তার কিচ্ছু নেই, অর্থাৎ যে যার মতো চলে, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা অনেক সময় গৃহযুদ্ধ তৈরি করে দেয়। তো বাংলাদেশে আজকে আমরা কি দেখতে পাচ্ছি? বাংলাদেশে Sheikh Hasina সরকার, সেই সরকারকে উৎখাত করা হলো, সেটা নির্বাচিত সরকার মনে রাখতে হবে, এবং সেখানে বলা হয়েছে যে এটা জনগণের সরকার নয়, কারণ ওরা ভোট ঠিক মতো করেনি। এই তো এই যে মানতে না চাওয়া, তার ফলে তাদেরকে সরে যাওয়া হলো। কিসের ভিত্তিতে সরে যেতে হলো? সেখানে একটা আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে সরকারের মধ্যে, সেও একটা গৃহযুদ্ধ। অর্থাৎ গৃহযুদ্ধ আজ শুরু হয়নি, গৃহযুদ্ধ শুরু হয়েছে বাংলাদেশে জুলাই মাসে, যখন থেকে 16 জুলাই, যখন থেকে তারা পরিষ্কারভাবে নামলো সরকারকে হটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সে দাবিটাও সামনে রাখলো না, সামনে রাখলো অন্য আরেকটা দাবি, কোটা বিরোধী আন্দোলনের দাবি। এটাও গৃহযুদ্ধের একটা লক্ষণ, যে আসল কারণটাকে লুকিয়ে রেখে দিয়ে অন্য একটা কারণকে সামনে রেখে দিয়ে লড়াইতে নামা। তো এগুলো হচ্ছে অনেকগুলো লক্ষণের একটা বলছি, কারণ নয়, এগুলো লক্ষণ। তো বাংলাদেশে সেটা শুরু হয়ে গেছে সেই জুলাই থেকে গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধ আস্তে আস্তে চললো। শেখ হাসিনা তিনি এখান থেকে চলে যেতে বাধ্য হলেন, তার দেশ থেকে ভারতে আশ্রয় নিয়েছেন তিনি, এটা আমরা সবাই জানি। কিন্তু তারপরে কি বাংলাদেশ শান্ত হয়েছে? বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, নিজেদের মধ্যে যে লড়াই ছিল, সেই পরিস্থিতি কি শান্ত হয়েছে? হয়নি, একদম হয়নি। কারণ আমরা দেখেছি 5 আগস্ট যখন তিনি চলে গেলেন শেখ হাসিনা, তারপরে সারা দেশ জুড়ে কিভাবে খুনোখুনি হয়েছে আমরা সেগুলো জানি। এই খুন কাদের মধ্যে হয়েছে? গোষ্ঠীর মধ্যে। অর্থাৎ এই গোষ্ঠীগুলো কি আওয়ামী লীগের বিরুদ্ধে অন্য সব দল গিয়ে তারা গিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়েছে, অর্থাৎ একটা বিশেষ গোষ্ঠী, জনশ্রেণী একটা। আবার দেখুন হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছে। তো এগুলো তার মানে আজকে আমি যে গৃহযুদ্ধের কথা বলছি, এই গৃহযুদ্ধটা আজকে শুরু হয়নি, এটা শুরু হয়ে গেছে আগে জুলাই মাস থেকে। কিন্তু তারপরে দেখা গেল যে এইটা যত দিন যাচ্ছে থামার বদলে, এখন তো একটা সরকার আছে, সেই সরকারের বিরোধিতা কিন্তু এখনো সেই অর্থে কোনো রাজনৈতিক দল করেনি তার বিরোধিতা, কিন্তু সেই সরকার ব্যর্থ হচ্ছে দেশটা চালাতে, তার ফলে দেশে গৃহযুদ্ধ হচ্ছে। তো দেশটা যে চালাতে ব্যর্থ হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ কি? বড় প্রমাণ হচ্ছে ছাত্ররা আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, তারা দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। আবার সেই ছাত্ররাই এখন আবার দেখা যাচ্ছে তাদের মধ্যে একতা টকতা কিচ্ছু নেই, তারা তাদের নিজেদের মধ্যে মারামারিতে সংঘর্ষে জড়িয়ে পড়ছে। আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিচ্ছি, তাহলে এই ব্যাপারগুলো পরিষ্কার হবে। গতকাল সোমবার 25 তারিখ, 25শে নভেম্বর, ঢাকার তিনটি কলেজ, দক্ষিণ ঢাকার কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজ আর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, প্রথম দুটো কলেজ অর্থাৎ নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজ, এদের শিক্ষার্থীরা তারা দল বেঁধে একত্র হয়ে হামলা চালালো কাদের উপরে? মাহবুবুর রহমান মোল্লা কলেজ। তারপরে, এবং সেটা কিন্তু একেবারে ছোটখাটো তর্ক বিতর্ক নয়, রীতিমতো সংঘর্ষ যাকে বলে, পুলিশ মিলিটারি এসব সামাল দিতে পারে না। তারপরে দেখুন রোববার, তার আগের দিন গত পরশু, সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা রাতের বেলায় সোহরাওয়ার্দী কলেজে ঢুকে পড়লো। ছাত্ররা ঢুকে, কোন ছাত্ররা কেউ জানে না, সেটা সোহরাওয়ার্দী কলেজের নিজেদের ছাত্র হওয়ার সম্ভাবনাই বেশি, কিংবা অন্য কলেজের ছাত্রও হতে পারে। তো সেই কলেজের ছাত্রদের তারা করলো কি, কলেজের ভেতরে ঢুকে রাতের বেলায় কম্পিউটার সহ সমস্ত মূল্যবান সামগ্রী যা আছে লুটপাট করে নিয়ে চলে গেল। অবস্থাটা বুঝুন। শনিবার, পরশুদিন শনিবার কি হলো, কিছু ছাত্র ন্যাশনাল হাসপাতালে ঢুকে ভাঙচুর লুটপাট করলো, এবং যথেচ্ছ ওই একটা একটা জিনিস নিয়ে যাচ্ছে তা নয়, তারা লুটপাটও করছে, সেখানকার জিনিস চুরি করে লুট করে নিয়ে চলে যাচ্ছে। আমার দেখে মনে পড়ছে গণভবনে 5ই আগস্ট যখন শেখ হাসিনা যখন চলে গেলেন, দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন যখন, তখন তার বাড়ি লুট করে কি সব হয়েছিল কাণ্ড কারখানা আপনারা জানেন। কারা করেছিল? এই ছাত্ররা ছিল তার সিংহভাগ। তারপরে দেখুন শনিবারই রাতে, গত শনিবারের রাতে ঢাকার পলিটেকনিক কলেজে, সেখানে দুই দল ছাত্র সংঘর্ষে জড়িয়ে পড়লো এবং রীতিমতো ভাঙচুর লুটপাট হলো।
তার আগে মানে চলছে সিরিজ, ঢাকা কলেজ এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে বাসে ওঠা নিয়ে এমন সংঘর্ষ বাঁধল, বেশ কিছু আহত, প্রচুর সম্পত্তি নষ্ট, 3টি না 4টি বাসে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হলো। তারপর তাতেও শান্তি নেই, সব চলছে, এ কলেজ সে কলেজ, একই কলেজে দুই গোষ্ঠী। যেমন একই কলেজে দুই গোষ্ঠী, দেখুন যে তিতুমীর কলেজের ছাত্ররা তারাও আবার কি করলে একটা, তারা আবার অদ্ভুত সব।
ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সাথে তাল বাহানা করছে, তাল মিলিয়ে চলছে। তো তাই মানুষ এখন খুঁজছে কেউ এসে নেতৃত্ব দিবে। এই ইউনূসের হাত থেকে ইউনূস নৌকা, বাংলাদেশটাকে যদি একটা নৌকা ধরেন, ইউনূস সমুদ্রের মাঝখানে নৌকাকে ডুবিয়ে দিয়েছে। কেউ এখন এসে তাকে বাংলাদেশটাকে রক্ষা করবে, বাংলাদেশের মানুষ সেই জন্য অপেক্ষা করছে। সেই জন্য আমাদের প্রস্তুতিতে নিতে হবে, আমাদের কেউ না কেউ হাল ধরতে হবে, আমাদের লোকজনের, বাংলাদেশের লোকজনের, জনগণের প্রস্তুতি থাকতে হবে। আপনি দেখেন, এই যে রিক্সা চালকরা আজকে বক্তব্য দিয়ে বলেছে, সমাবেশ করে বলেছে তারা প্রতি বিপ্লব করবে, তারা ফুঁসে উঠেছে। গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টস শিল্পরা, গার্মেন্টস শ্রমিকরা সারা বাংলাদেশে সব জায়গায় আন্দোলন করছে, তাদের উপরে সেনাবাহিনী হামলা করছে, সেনাবাহিনী তাদেরকে থামাতে পারছে না। সেনাবাহিনীর অবস্থা দিন দিন আস্তে আস্তে, যদি আর কিছুদিন যদি সেনাবাহিনী মাঠে থাকে, তারা যদি ইউনূস যে ফন্দি করেছে, ইউনূস যে ফাঁদ পেতেছে, তারা যদি তার কথা শুনে রাস্তায় থাকে, মিয়ানমারের মতো ঘটনা হবে বা শ্রীলঙ্কার মতো ঘটনা হবে। সেনাবাহিনীর মান সম্মান ইজ্জত ধুলোয় মিশে যাবে, মানুষ সেনাবাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়বে। তো সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এত বোকা না, বাংলাদেশ সেনাবাহিনী এটা বুঝে, তারা জনগণের পক্ষে অবস্থান নেবে, ইউনূসকে আর সমর্থন করবে না। শুধু দরকার হচ্ছে এখন আমাদের নেতৃত্ব, দরকার হচ্ছে এখন আমাদের রাজপথে অবস্থান। আপনি আন্তর্জাতিক বিষয় পরে আসেন, আগে আমাদের রাজপথ দরকার। এই গার্মেন্টস শ্রমিকরা আপনার জন্য রাস্তায় নেমে আসবে, রিক্সাওয়ালারা অলরেডি রাস্তায় নেমে আসছে, গার্মেন্টস শ্রমিকরা অলরেডি রাস্তায় নেমে আসছে, আর কি চান আপনি? এই যে চাকরির দাবিতে যারা বয়স 35 করার জন্য যারা আন্দোলন করেছিল, তাদের উপরে হামলা করা হয়েছে, লাঠিপেটা করা হয়েছে, তারা রাস্তায় নেমে আসছে। এই যে আনসারদের উপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিশোর গ্যাং ছেলেপেলেরা যেভাবে আনসারদেরকে পিটিয়েছে, তারা ফুঁসে উঠেছে, তারা যে কোনো সময় তারা রাস্তায় নেমে
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, শেখ হাসিনাকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং তার কার্যক্রমগুলো নিয়েও কথা হচ্ছে এবং রাজপথে কি হচ্ছে দেশের মধ্যে এইসব আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এবং দেশের মধ্যে যা যা হচ্ছে সব কিছু আপনাদেরকে তুলে ধরেছি সোশ্যাল মিডিয়া থেকে। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো মতামত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।